সাপুরিয়া হচ্ছে খেলা টেলা দেখায়, হ্যাঁ, আবার ধরেও। ওরে বাবা, যাই হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমি আপনাকে কিছুক্ষণ আগে দেখলাম হচ্ছে আপনি বাঁশি বাজাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার এই যে পাশে দেখতেছি ব্যাগ ট্যাগ, আপনি কি করেন ভাই? আপনি বাঁশি বাজালেন?
আমি সাপুড়ে লোক, সাপ টাপ ধরি, খেলা টেলা দেখাই, এটাই আমার পেশা।
মানে এটাই আপনার পেশা। আপনি আজকে কি সাপ ধরছেন?
ভাই, একটা বাড়িতে খবর দিছিল, একটা ধরছি, তাও মাটি খুঁড়ে অনেক কষ্ট করে ধরা হয়েছে। মানে মাটির ভিতরে ছিল, গর্তের ভিতরে, তার বাড়িতে ঠিকানা দিছিল যে ওটাকে বের করে নিয়ে আসছি।
মানে একটা আছে আপনার কাছে আর কি, এই ব্যাগেতে না?
আছে, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, দেখলে দেখাতেই পারবো ভাই, হ্যাঁ, হ্যাঁ, দেখানো যাবে অবশ্যই, কেন দেখা যাবে না আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, একটু কি দেখানো যাবে? একটু দেখান তো। এই যে সুপ্রিয় দর্শক দেখবেন, এই যে উনি হচ্ছে ওই কি বলে, উনি হচ্ছে সাপুরিয়া হচ্ছে খেলা টেলা দেখায়, হ্যাঁ, আবার ধরেও। ওরে বাবা। আচ্ছা, এই যে দেখছেন, মানে কি একটা অবস্থা। তো যাই হোক। আচ্ছা, এটা হচ্ছে আপনি কতদিন ধরে করেন? মানে
এটা ভাই আমাদের বাপ দাদা কালের পেশা। হ্যাঁ। বুঝছেন, আমাদের বাপ দাদা করেছে, আগে নৌকায় নৌকায় থাকতো, তারা করে গেছে, আমাদের শিক্ষা দিয়েছে, লেখাপড়া শিখাই নাই, শিখাইলে আমরা এই কর্ম করতাম না, হয়তো চাকরি করে খেতাম। কারণ চাকরি করতে গেলে একটা যোগ্যতার প্রয়োজন লাগে, শিক্ষার প্রয়োজন লাগে।
আচ্ছা, এইখান থেকে কি এর কাজ তো কখনো ছোট না, কাজ কি ছোট আপনার কাছে মনে হয় এটা?
আমার কাছে ছোট মনে হইলেও করতে হয়, কারণ এটা বাপদাদা কালের পেশা। এটা মানুষের চোখে ছোট হয়, আবার মানুষের চোখে ভালো হয়। কেউ ঘৃণার চোখে দেখে, কেউ ভালোবাসার চোখে দেখে। সবাই তো আর সমান চোখে দেখে না, কারণ কাজটাই ছোট। সাপ যারা ধরে, মানুষ সাপকে দেখে
না, আপনি কিন্তু নিজেকে হচ্ছে ছোট মনে করতেছেন। আসলে কাজকে কখনোই ছোট মনে করা যাবে না। আমি নিজে ব্যক্তিগতভাবে যতটুকু আমার জ্ঞান থেকে বলে যে কাজকে কখনো ছোট করে দেখতে নেই বা দেখতে হয় না, এটা আমার ছোট্ট জ্ঞানে বলে। তো যাই হোক, আপনি হচ্ছে তাহলে আপনার ওই বাপদাদার পৈতৃক থেকে ওই থেকে আচ্ছা, এই শুধু বাংলাদেশেই ধরছেন নাকি অন্য কোনো দেশে যাওয়া হয়েছে?
পেশাটা। এই পৈতৃক সম্পদের ব্যবসাটা হলো আমাদের বাপদাদারা নৌকায় থাকতো, দেশ থেকে বিদেশেও যেত, ভারতেও যেত, বাংলাদেশে আসতো। আগে ছিল এক ভারত বাংলা, তখন যাওয়া আসা করতো। এখন বর্ডার ক্রস করা যায় না, কারণ দেশে এখন অনেক ধরনের হিসাব কিতাব থাকে, তার জন্য বাংলাদেশি ভারতে ঢোকার নিষেধ, দেশি আবার বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ঢোকা নিষেধ। কারণ আমরা দেশে থাকি, এখন দেশেই কর্ম করে খাই।